আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আরেকটা হিন্দি ভাষা শেখার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা একবারে নতুনদের জন্য, তবে চলুন শুরু করা যাক। আজ আমরা শিখব একদম প্রথম থেকে। আমি, তুমি, আপনি, তুই, এ, ও, সে, এরা, ওরা, তারা, এগুলাকে হিন্দিতে কি বলে? আপনি হিন্দি ভাষাতে কথা বলতে গেলে আপনাকে এইগুলা শেখা একদম বহুত জরুরি। হ্যাঁ, আমি হিন্দি হবে হাম, তুমি হিন্দি হবে তুম, আপনি হিন্দি হবে আপ, তুই হিন্দি হবে তু। আমি হিন্দি হবে হাম, তুমি হিন্দি হবে তুম, আপনি হিন্দি হবে আপ, তুই হিন্দি হবে তু। এ হিন্দি হবে এ, ও হিন্দি হবে ও, সে হিন্দি হবে বো। এরা হিন্দি হবে এ লোক, ওরা হিন্দি হবে ও লোক, তারা হিন্দি হবে বো লোক। এবার আমরা একটা জিনিসটাকে ভেঙেছি, আমি এটাকে খালি ভেঙেছি, তুমিও তুমিতে যেটা তুমি আছে সে তুমির মধ্যেও এতটাই বর্ণ হবে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস যেটাই আপনি ভাঙবেন সেটা এরকমই হবে। আমিতেও এতটাই সংখ্যা আছে, তুমিতেও আছে, ও এর মধ্যেও আছে, এর মধ্যে আছে, সবে এতটা করে সংখ্যা আছে। হ্যাঁ, আমি হিন্দি হবে হাম, আমার হিন্দি হবে হামারা, আমাকে হিন্দি হবে হামকো, আমরা হিন্দি হবে হামলোগ, আমাদের হিন্দি হবে হামলোগ কা। আমি হিন্দি হবে হাম, আমার হিন্দি হবে হামারা, আমাকে হিন্দি হবে হামকো, আমরা হিন্দি হবে হামলোগ, আমাদের হিন্দি হবে হামলোগ কা। আমরা হিন্দি হবে হামলোগ, তোমরা হিন্দি হবে তুমলোক, আপনারা হিন্দি হবে আপলোক। সব ক্ষেত্রে এটা হবে। এটা হয়েছে একের বেশি বচন, বহু বচন, একজনা নাই, তুমি কিন্তু একা নাই, ঠিক আছে? তোমরা সেটা হবে তুম লোক। আপনি কিন্তু আপনি একা না, আপনারা আছে, আপনারা মানে আপ লোক, আমরা মানে হাম লোক, ওরা মানে ও লোক, এরা মানে এ লোক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করুন। তোমার বাড়ি কোথায়? হিন্দি হবে তোমারা ঘর কাহা হ্যায়। আমাকে দিও না, হিন্দি হবে হামকো মত দিজিয়ে। আমাকে দিও না, হিন্দি হবে হামকো মত দিজিয়ে। আমাকে দাও, হিন্দি হবে হামকো দিজিয়ে। আমাকে দাও, হিন্দি হবে হামকো দিজিয়ে। আমরা যাব না, হিন্দি হবে হাম লোক নেহি যায়েঙ্গে। আমরা যাব না, হিন্দি হবে হাম লোক নেহি যায়েঙ্গে।
আমাদের গাড়ি আছে, হিন্দি হবে হামলোগ কা গাড়ি হ্যায়। আমাদের গাড়ি আছে, হিন্দি হবে হামলোগ কা গাড়ি হ্যায়। ভালো করে কথাগুলা মাথায় ভরুন, আমি মাথায় ঢুকে কথাগুলো, আমাদের, আমরা, আমাদের, আমরা, ওরা, এইগুলাকেই বারে বারে বলছি যাতে আপনাদের মাথায় ভালো করে ঢুকে, সেই জন্য একটাই জিনিসকে আমি ঘুরি ঘুরি বলছি। হ্যাঁ, আমার বাড়ি নেই, মেরা ঘর নেহি হ্যায়। আমার বাড়ি নেই, হিন্দি হবে মেরা ঘর নেহি হ্যায়। আমাকে চিন্তা করতে দাও, হিন্দি হবে মুঝে সোচনে দো। আমাকে চিন্তা করতে দাও, হিন্দি হবে মুঝে সোচনে দো।